2000 টাকার দাম।
2000 টাকা, ঠিক।
আর মিস্ত্রি খরচা আছে, নাট বোল্ট আছে, সব কিনতে হবে।
দাদু ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ, ভালো না থাকলে চলতে পারছি।
না সে তো অবশ্যই, ভালো না থাকলে মানুষ চলবে। দাদু বাড়ি কোথায় আপনার? এখানে নাকি?
আমার বাড়ি ছিল আগে বছর।
হুম। এই আমাদের বসিরহাট হসপিটালের ওখানে।
হ্যাঁ, বসে
আচ্ছা
আমি সত্যি কথাই বলি, জমি কিনে ঘর করে
আচ্ছা, কোথায়?
ওই মাঠের দক্ষিণ মাথায় মাঠের গায়ে।
ও, এই যে ভ্যান এখানে রেখে চলে যাবেন নাকি?
আর এবার দুপুর খাওয়া দাওয়া যায়,
ও ও, তো দাদু এই ভ্যান এখান থেকে তো ভেঙে গেছে তো।
কী করবো বললে, আর কত নেই,
না, আর পা ভ্যানে তো সেইভাবে মানুষ উঠতে চায় না।
এখন উঠছি না, আগে উঠতো।
না, আর টোটো হয়ে গেছে তো চারিদিকে। হ্যাঁ দাদা, টোটো টোটো গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, আর ওই টোটো গাড়ি ঘুরে চলে যাবো,
হ্যাঁ, তা আমি জানি, ও আমার দেখাতে হবে না।
টোটো গাড়ির জন্যই আমাদের শেষ।
শেষ, ঠিক। ও দাদু, এই সকালবেলায় মানে ভাড়ায় মারার জন্য রাস্তা বেরিয়েছেন কটার দিকে?
বললে কী হবে, আচ্ছা
না তা আপনি গেছিলেন কটার দিকে?
6টার দিক করে
এই এখন ধরেন এই প্রায় 12টার দিকে বাজতে যায়।
12টা বাজে যাচ্ছে,
হ্যাঁ, তো কত হয়েছে দাদা?
আর বসে আছে, পরিষ্কার দেওয়ার লোক নেই,
না কত হয়েছে এটা বলেন, আমি আপনার।
কি বল,
হ্যাঁ,
কিছু বলার নেই।
20-50 টাকা হয়নি
হয়
ওইরকম বলেন। তা পরিবারে কে কে আছে? থামা বিশ্বাস অনেক গুণ না অনেকজন?
অনেকগুলো অনেকগুলো অনেকজন
অনেকজন। তা আপনার ছেলে মেয়ে আছে তো?
আছে, তারা কিছু কিছু দেয়, এখন কিছু দেয়।
তো আচ্ছা, দিয়ে যায় করে সংসারটা চলে।
হ্যাঁ,
ঠিক। দাদু আমার বাড়ি ওই খোলা পোতায়। আমি এসেছিলাম ওই ময়লা খোলায় একটা বন্ধুর কাছে, এখনো বসে আর টাকা পাবো তো আমি ওর কাছে? ও আর ফোনও ধরছে না, আপনার সে আমার টাকাও দিচ্ছে না। দাদু
রাগ করা না, আর এই কথাগুলি বলি খারাপ।
বলেন।
এখন পয়সা কড়ি দিয়ে করলে হবে না।
হ্যাঁ, না আমার অন্যায় হয়ে গেছে নাকি টাকা হাওলাত দিয়ে?
আর অন্যায়
অন্যায় হয়ে গেছে বলেন।
কথাটা বলেছেন, আমি শুনতে পারি।
হুম,
এখন টাকা দিলেই অন্যায় হয়,
অন্যায় হয়, ঠিক।
রাগ করে না।
না কেন আমি রাগ করবো কেন?
তোমার পরে তুমি যাও না, দাও যাও,
আচ্ছা আচ্ছা,
তোমার পয়সা আছে, যাও না দিয়ে দাও।
জাহান নামে?
যার নাম ওটা, যার নাম বলা।
জাহান নাম বলে সে কি আবার জাহান নাম কি জিনিস?
যার নাম মুসলমানদের কথা শুনুন না।
আপনার নাম কি?
আমার নাম অনন্ত।
অনন্ত। তা জাহান্নাম বলতে এসে মুসলমানরা বলে তো।
সেখানে বলেন তো মুসলমানরা বলে।
হ্যাঁ,
এই শোনো, এখানে মিটিং আছে। যার নাম কারে বলে? যার নাম
তা দাদু বলতে আমি বললাম আমি জানি না, তো বলেন তো বলতেস না। দাদু আমি একটু
কে চলে গিয়েছি নাই তোমার জন্য বা বসে যাচ্ছে ওখানে।
তাই তো দাদা, তাহলে কি হবে? কি হবে?
কি হবে মানে?
ভ্যান আপনি এইখানে রেখে যাবেন, খেতে যাবেন তা?
হ্যাঁ,
হ্যাঁ
ওই লাইনে পরে যাবো।
ও দাদু, তাহলে আপনি আমাকে 50টা টাকা সাহায্য করুন, আমি আপনার সাথে যদি দেখা হয়, উপরওয়ালা বলে একজন আছে না,
আমাকে আমার 10টা টাকা নেই তো।
10 টাকা, ওই 10টা টাকা দিন, আমি আপনাকে দেখা হলে অবশ্যই দিয়ে দেবো।
না বাবা,
কেন দাদা?
আচ্ছা, এই কথা বলছি।
আচ্ছা, তা আপনি ওইটাতে বললেন না যে ওইটা কি জিনিস,
ঠিক
ওই বললেন যে জাহান্নামে দাওকে পয়সা।
ওটা পয়সা যা দিত যা না দাও, তাই তো বৌমা,
আচ্ছা আচ্ছা, তা ও পয়সা পয়সা যদি না দেয়, না দেবে, ওর যদি ভালো লাগে
তাই বলছি যা না দাও কথাটা।
তাহলে আমি ওকে দিয়েই আমার অন্যায় হয়ে গেছে।
হ্যাঁ, মনে করি
ও তার মানে কাকি, ও
তাই তো বৌমা, ঠিকই তো।
দাদু বলছে যে টাকা যাকে হাওলাত দিয়েছে ও জাহান্নামে দাও গো, টাকা তোমার রিটার্ন দেবে না, তাই বলছে।
তোমরা খারাপ করে যায়।
না ওটা হতে পারে, টাকা দিলে ওটা অপরাধী হয়, ঠিক না?
হ্যাঁ,
না হয়, ঠিক বলেছেন।
করো, মুখি মুখি করবো
আচ্ছা, পয়সা দিয়ে না,
টাকা পড়া করে দিয়ে
ঠিক দেওয়া যাবে না,
না
তাহলে ভুল হয়ে গেছে। না দাদু এটা রাখেন আপনি,
না, আপনি
না না রেখে দেন, আপনি তো বললেন, আপনি আমাকে ফেরত দিতে হবে না, আপনি আমাকে ফেরত দিতে হবে না, না এটা রাখেন আপনি।
আমাদের ওই টোটো গাড়ি হয়ে আমাদের শেষ।
হুম, আচ্ছা,
এই যে দিদি মমতা
হ্যাঁ, দিল্লি মমতা না, নবান্নে।
মনে
আরে দিল্লি যায় না মমতা, দিল্লি যায় নাকি? নবান্নে থাকে কলকাতায়।
কলকাতাও দিল্লি যেতে পারে।
হ্যাঁ, তা আপনি বললেন দিল্লি যায়, দিল্লি না, মমতা নবান্নে থাকে।
মমতার কথা আমি বলছি,
হ্যাঁ
লোকের দেখো নারী নারী কথা আছে, মমতা লোকের জন্যে এখন
ঠিক আছে, ওটা বলতে হবে না দাদু, এটা রাখেন আপনি, পরোটা খেয়ে নেবেন, নেন এটা নেন, পরোটা খেয়ে নেবেন আপনি।
বলবে। হ্যাঁ,
আমাকে আপনার ফেরত দিতে হবে না দাদু, আপনাকে আমার টাকাটা ফেরত দিতে হবে। আমি আপনার জাস্ট ভালোবেসেই দিলাম।
কথা।
এরকম বলা কি খারাপ?
খারাপ বলবেন কেন? আমি কি আপনাকে খারাপ কথার জন্য বলেছি?
এই দিদি দিদি ওই মোদি না টাকা চাল না দিলে
হ্যাঁ
এই ভারতবর্ষ চলতো না।
আচ্ছা, সে সেন্ট্রালের চাল দেয় ওটা আমিও জানি। আপনার রেশন কার্ড আছে? কি কার্ড?
হ্যাঁ,
কি কার্ড?
রেশন কার্ড, আধার কার্ড।
না না, আপনার অন্তর্দয় কার্ড না এসপিডব্লিউ? অন্তর্দয়, হ্যাঁ তাহলে ঠিক আছে, ও কেন্দ্রে কেন্দ্রে মাল দেয়, ঠিক। তা ঠিক আছে, কোনো সরকার প্রধানের বিরুদ্ধে কিছু বলা যাবে না।
এইবার এই বিশ্ব গাড়ি মিথ্যে কথা বলেন।
আচ্ছা,
এই আজ কত তারিখ?
আজকে আপনার হলো 30 তারিখ।
30।
হ্যাঁ
5-7 তারিখে আমাদের চাল দিবি।
হ্যাঁ, অন্তর্দয়ের মাল দেয়, নতুন মাস পড়লে তারপর দেবে।
হ্যাঁ, আমাদের মাল দেয়
হ্যাঁ,
চাল বাই করে 15 করে চাল।
21 কেজি চাল আর 14 প্যাকেট আটা।
চতুর্থ তো আটা পাই।
14 প্যাকেট আটা আর 21 কেজি চাল। হ্যাঁ, তা আপনি বলছেন 15 কেজি দেয়, দেবে কেন? আপনি অফিসে গিয়ে বলতে হয়। অফিসে চেনেন? ওই জেলখানার ওখানে?
হ্যাঁ, কন্ট্রোল হচ্ছে না,
হ্যাঁ, তা চেনেন, তাহলে ওখানে যান না কেন?
কন্ট্রোল মানে
হ্যাঁ, ওই জেলখানার পিছনের দিকটায়।
হ্যাঁ, পিছনে ওই বড় গাড়িটা দিকে বাদ হয়।
আচ্ছা আচ্ছা, তা ওখানে গিয়ে বলবেন। দাদু তাহলে আপনি থাকুন, আবার দেখা হবে, ঠিক আছে? আসছি, ভালো থাকবেন।
তো চলুন যাই আমাদের বাড়িতে।
না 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 না, ঠিক আছে, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ঠিক আছে।
ভালো না, আর আরে খারাপ কথা বলতে পারে, রাগ করেন না।
না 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 না, ও ঠিক আছে। না, কেন রাগ করবো কেন? আমি আপনাকে, আমার ভালো লাগলো কথা বলে, তাই আমি আপনাকে ওটা একটা হেল্প করলাম, ঠিক আছে দাদু?
আমি যদি খারাপ কথা বলে কিছু মনে করেন
কি মনে করবো? ও ঠিক আছে, চলার পথে ওরকম দাদু নাতি বলেছেন আপনি, তাহলে আর কি মনে করবেন?
এই আমি হ্যাঁ হ্যাঁ, একটু কিছু কথা বলেন তো।
না না না, ঠিক আছে।
তা চলুন যাই আমার বাড়ি দিকে।
না না, একদিন আবার দেখা হলে যাব, ঠিক আছে? আর মানুষকে বিশ্বাস করতে হবে। আমি যে আপনার থেকে টাকা চেয়েছিলাম, ওটা আপনি মনে করলেন হয়তো আমার রিটার্ন দেবে না, দিয়ে দিতাম আপনার টাকা, আমি মারতাম না, আমার পকেটে টাকা। না দাদু, মানুষ বিপদে পড়তে পারে চলার পথে।
এই যে গাড়িটা ভেঙে গেছে, গাড়ি গাড়ি তোমার
হ্যাঁ, ঠিক করে নেবেন আপনি,
নেই পর।
ঠিক আছে। অন্য কোনো দিন আপনার সাথে আমি দেখা হলে আপনাকে, আমি একটা অন্য কাজে এসেছি, আমার কাছে টাকা ততটা নেই, আপনার দিয়ে দেবো, আপনি ঠিক করে নেবেন।
এখন এই বডিটা লাগাতে গেলে কত
বডি লাগাবেন কেন? ওই তক্তাটা লাগাই নিলেই তো হয়ে যায়।
তাহলে অনেক নতুন বডি কিনতে গেলে ২০০০ টাকা চায়।
হ্যাঁ, 2000 টাকা, ঠিক।
আর মিস্ত্রি খরচা আছে, নাট বোল্ট আছে, সব কিনতে হবে। আর মজুরি দিলে ২০০ টাকা। এই ভ্যানটা খোলা ফোলা করে লাগাই দেবে ২০০ টাকা।
200-300 টাকা দিতে হয়, এসব সব তো খুলতে হয়, তাই তো,
হ্যাঁ, সব খুলতে হবে, নাট বল এটা সেটা আছে, সবাই কিনতে হবে।
তাই তো। ঠিক আছে দাদু,
আর বডির দাম ধর ২০০০।
আবার নেক্সট ডেতে দেখা হলে আমি আপনাকে দেবো, আপনি এটাকে সারাই করে নেবেন, ঠিক আছে? আসছি দাদু, হ্যাঁ
তখন যাই আর কি হয়।
আচ্ছা ঠিক আছে, অন্য একদিন যাবো, ঠিক আছে, ঠিক আছে, আসছি, ভালো থাকবেন।
গরু মার
হ্যাঁ হ্যাঁ, আবার একদিন দেখা হলে যাবো, ঠিক আছে দাদু। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
গরু মাছ যা
দেখতে পেলেন মানুষটির ভ্যানটা অতীব খারাপ, বহুত 2-3 হাজার টাকা প্রয়োজন ভ্যানটা সারাই করতে, কিন্তু আমার এই মুহূর্তে পারকতা অতটা নেই। ভিউয়ার্সের নিকট বিনীত অনুরোধ যে আমার চ্যানেলটা গ্রো করে দিলে আমি তার থেকে যতটুকু হেল্প পেলে তবে অসহায়দের অবশ্যই সাহায্য করতে পারতাম। সকালে আমার জন্য দোয়া করবেন যেন যৎকিঞ্চিত আমার যতটা সম্ভব ততটা গরিবকে সাহায্য করতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।